Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? অনেক দিন হয় আমি কোনো ভিডিও ছাড়ার সুযোগ পাচ্ছি না, তাই এখন একটু ফ্রি হয়ে তোমাদের মাঝে একটা ভিডিও শেয়ার করলাম আর কি, তোমাদের মাঝে দেখার জন্য। আমরা একটা বার্থডে পার্টিতে গিয়েছিলাম। আমার মেয়ে যেখানে গিটার ক্লাস করে শিল্পকলা একাডেমি, সেখানেরই একটা ওর আর কি ছোটো বোন হয়, তার বার্থডে পার্টিতে আমাদের এলাকাতেই আর কি 10 টাকা ভাড়া লাগে, অটো ভাড়া। একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, আয়োজন করেছিল সেখানে পার্টিটা। সেই পরিবেশ দেখার জন্য বা রেস্টুরেন্টটা দেখার জন্য আমরা কী কী করেছিলাম তা দেখার জন্য তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। বাইরের ভিউজটা এত সুন্দর, মানে মনে হচ্ছে যে আমি কোনো একটা পাহাড়ে গিয়েছি। অনেক সুন্দর পরিবেশ, তোমরা দেখো। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ফুড প্যারাডাইস। তোমরা মোবাইলে দেখতে পারবা, স্ক্রিনে নামটা দেওয়া আছে। তারপর আমি একবারে বলে দিলাম। এই যে বাইরের পরিবেশটা অনেক সুন্দর লাগছিল, সেজন্য একটু ভিডিও করলাম, তোমাদেরকে দেখালাম, তোমরা দেখতে থাকো। জন্মদিনে গিয়ে আমাদের অনেকই ভালো লাগছিল, কারণ হচ্ছে তারপরের দিনই হয়েছিল হ্যাপি নিউ ইয়ার। আগের দিন হচ্ছে জন্মদিন, তারপরের দিন হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, যার কারণে মনে আমাদের অনেকই আর কি আনন্দ লাগছিল। হ্যাপি নিউ ইয়ারের দিনটাও আমাদের অনেক মজা হয়েছে, সেটাও ভিডিও আমি তোমাদের মাঝে শেয়ার করবো। ব্লগটা সময়ের কারণে আমি পাচ্ছি না। জন্মদিনের কেক কাটার ভিডিওটা আমি তোমাদের মাঝে শেয়ার করতে পারলাম না, সরি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কেক কাটার পরেই হচ্ছে স্যার, আমার মেয়ে এবং বার্থডে গার্ল ওরা মিলে গান গাচ্ছিল। পাশে অন্যান্য দাদারাও ছিল বা আমার মেয়ের দাদারা ছিল, অনেক লোকজন ছিল, তারা আর কি গান বসে বসে শুনছিল। তারপর আমরা কিছু ছবি তুলেছিলাম, সেইগুলো তোমাদের মাঝে দিলাম। আমার মেয়ের আরও যারা গেস্ট ছিল তাদের সহ তোমাদের মাঝে শেয়ার করলাম, তোমরা একটু দেখো ছবিগুলো।
এই যে আমার মেয়ে ওর বোনের সাথে তুলছে, গান গাইছে।
আপনি জানেন আমার এই আমি
সবাই একসাথে হয়ে আসলে অনেকই মজা হয়েছিল, মজা করা হয়েছিল। জন্মদিন মানে হচ্ছে আনন্দ আর খুশি, যেটা এই জন্মদিন, বিয়ে এইসব পরিবেশে না গেলে বোঝা যায় না। তারপর সবাই আর কি এক একজন এক এক কথা বলছে, হাসাহাসি হচ্ছে, সব তো আর তোমাদের মাঝে তুলে ধরা হয় না। এই যে তারপর আর কি খাওয়া দাওয়া করছিলাম, যেটা আয়োজন করা হয়েছিল সেটা তোমাদের মাঝে তুলে ধরেছি। খাবারের মধ্যে ছিল ফ্রাইড রাইস, চিকেন, একটা ভেজিটেবলস স্যালাড,
তারপরেও আমরা ভিডিও করলাম, আমার মেয়ে আর কি সাইড থেকে ভিডিও করছে। এই যে গেস্ট আসছিল, মজা, যে যেরকম পারছে কথা বলছে।
মিষ্টি, ফল, আরও অনেক কিছু ছিল।
আমার মেয়ে দিদি আমার মেয়ের দিদি আর কি, ও একটু প্রবলেম করছে, সবাইকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।
সব ভিডিও করিনি, আমার কাছে সব ছিল না। তারপরে একটা দিদি বলছিল প্লিজ সাবস্ক্রাইব আন্টির চ্যানেল, সেটা বলে দিচ্ছে। এই বারে বারে খাবারের দৃশ্যটাই তোমাদের মাঝে এসে পড়ছে, দেখো।
অনেক কথার আমার দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা, বোঝে না কেউ তো চেনো না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। আমার সুরের বুকে কান্না লুকিয়ে থাকে, আমার চোখের কোণে করুণা ছবি আঁকে, আমার গল্প শুনে মায়ার উৎসব, গল্প শেষে আমি আধার কত নীরব, নিজেকে ভেবে আমি কত সুখী। বোঝে না কেউ তো চেনো না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। আমার গানে লেখা নির্ভুবনের খবর, আমার শহর, ডাকার কথা জানে ডাকেনি কেউ কাছে, নিঃসঙ্গ এই আমি ঘুমেছি মোমের আছে, নিজের কাছে আমি যেন শুধু।
বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। দেখো গাইতে দেখো অনেক কথায় আবার দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না।
Thank you, ধন্যবাদ। হ্যাঁ, জোরে হবে তাহলে।
খাবার দাবারের পরে গান চলছে, আবার গানের ফাঁকে খাবার দাবার চলছে। এই নিয়ে আমাদের দিনটা অনেকই ভালো কেটেছে। বাসায় আসার আগে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম সবাই সহ, আমার মেয়ে সহ। এই তো, তারপর আমরা বাসার দিকে রওনা দিয়েছি। তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। Thank you.